আজকে দর্শক থেকে জানতে চাবো, আমি দশজনকে নিব, দশজনের মধ্যে কি বলে দেখি। আমি জানতে চাবো এখন নতুন সরকার কাকে চাই মানুষ, মানে আওয়ামী লীগ না বিএনপি নাকি নতুন কোনো কাউকে। এখন আমি একটু জানতে চাবো, দশজন লোককে জিজ্ঞাসা করবো, দেখি দশজনে কি বলে। আচ্ছা, আসসালামু আলাইকুম। এখন বর্তমানে দেশ তো আবার নতুন করে ছাত্ররা স্বাধীন করছে, এখন বর্তমানে সরকার হিসাবে কাকে দেখতে চান, আওয়ামী লীগ না বিএনপি নাকি নতুন কোন সরকার?
নতুন হইলে ভাই ভালো হয়।
নতুন হইলে ভালো। আওয়ামী লীগ বিএনপির কোনো সমস্যা?
না, আওয়ামী লীগ আর বিএনপি
মানে নতুন সরকার হইলে ভালো।
ভালো।
আসসালামু আলাইকুম। বাংলাদেশে তো নতুন করে মানে দেশ নতুন করে স্বাধীন হয়েছে, এখন কি আওয়ামী লীগ সরকার দেশে আসুক চান নাকি বিএনপি আসুক?
আমরা শান্তির লোক, আওয়ামী লীগ আর আইব কেন, কেন তার আর কোনো প্রয়োজনই নাই। কারণ দুই দিকে থেকে বাইর যা, হ্যাঁ, আমরা কত যে সকল আমরা আমরা শান্তি চলতে সাথে আমরা দেশের কথা, হ্যাঁ শান্তি, আমরা আমরা দেশ শান্তি চাই, আমরা আর কোথাও চাই না, আমরা তো আমরা দেশ শান্তি চাই।
তাহলে কাকে আপনার সাপোর্ট কাকে? আপনি আপনি শান্তি চান? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেশ শান্তি চান,
হ্যাঁ,
হ্যাঁ, দেশ শান্তি চাই, ঠিক আছে।
ঠিক আছে,
আমি আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, জামাতও বুঝি না, শিবিরও বুঝি না।
রাস্তাঘাটে
আমার কত দেশ শান্তির মধ্যে দেশ শান্তি, আমরা শান্তি কেমনে একটা ভাত খাবো, আমরা সোয়া সেরে চিন্তা করবো রাত পাইয়া আমরা কেমনে চলবো, আমরা সেই চিন্তা আছি, আমরা আমরা কেমনে সারা রাখবো।
সেই চিন্তা আছে, আমরা ফেট নীতির দরকার।
Thank you আপনাকে, thank you, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই, আপনি সরকার হিসাবে কাকে দেখতে চান, আওয়ামী লীগ না বিএনপি নাকি নতুন কোন সরকার আসুক?
আমাদের আমরা চাই নতুন সরকার আসুক, নতুন সরকার আসুক।
নতুন সরকার আসুক। আপনি কি করেন?
আমি কৃষিকাজ করি।
কৃষি কাজ করেন। মানে উনি চাচ্ছে নতুন সরকার আসুক। নতুন সরকার আসলে আপনার সুবিধা কি সুবিধা?
হ্যাঁ, সুবিধা, দেশ আগের চেয়ে পরিবর্তন হবে, আগের চলাফেরা স্বাভাবিক হবে
দেশ আগের থেকে আরো উন্নত হবে আপনি আশা করতেছেন, মানে নতুন সরকার আসলে।
আশা করতেছি। নতুন সরকার।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ। নতুন সরকার হিসেবে আওয়ামী লীগ রে চান না বিএনপি রে চান নাকি নতুন কোন সরকার আসুক এটা চান? কারে চান? যার যার মত বিনিময়।
এই তো যে সরকার ছিল, যে সরকার আসছে উনি
জি, যে সরকার এখন তো তত্ত্বাবধায়ক সরকার আসছে, মানে নতুন করে কাকে চাচ্ছেন? মানে আওয়ামী লীগ আসুক না বিএনপি আসুক নাকি নতুন কোন সরকার আসুক?
আওয়ামী লীগ আসুক,
আওয়ামী লীগ আসুক। আওয়ামী লীগ আসলে সুবিধা কিরকম?
সুবিধা তো এগুলা তো সা সবাই।
চাইতেছে সবাই আওয়ামী লীগকে। ধন্যবাদ আপনাকে। তো আসসালামু আলাইকুম। এই যে বর্তমানে নতুন করে দেশ স্বাধীন হয়েছে, স্বাধীন হয়েছে না?
হ্যাঁ,
কেডা করছে?
ছাত্র দল।
ছাত্র দল। তাহলে এখন আওয়ামী লীগ রে চাও না বিএনপি রে চাও না নতুন কোন সরকার আসুক চাও?
চাই বিএনপি।
বিএনপি আসুক।
হ্যাঁ,
বিএনপি আসলে তোমার সুবিধা?
সুবিধা সুবিধা।
হ্যাঁ জি, আচ্ছা, আপনি কি কারে চান, আওয়ামী লীগ না বিএনপি?
আমি চাই বিএনপি না আওয়ামী লীগ না, আমি ছাত্র দলের চাই।
ছাত্রদল চান?
জি,
ছাত্রদল তো সরকারের সরকারের কোনো দায়িত্ব পালন করতে পারবে না, এরা ছাত্র, এরা নতুন করে সুন্দর করে গঠন করুক, এটা আপনারা চান, মানে আপনার বক্তব্য এটা।
পালন কর, এরা গঠন করো, হ্যাঁ এটা আমরা চাই। জি।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। মানে আমি আপনাদের জানতে চাচ্ছি, মানে আওয়ামী লীগ বর্তমানে আসুক নাকি বিএনপি আসুক না নতুন কোন সরকার আসুক, কাকে চান?
ছাত্ররা নির্ভর করে যারা দেয় এর বিষয়ে আমরা মানি।
মানে ছাত্ররা যাকে দেয় তারে মানেন, মানে আওয়ামী লীগও মানেন না বিএনপিও মানেন না।
জি জি। বিএনপি মানে মানে বোর্ডে গিয়া যে পাস করে সে সে ওই
thank you আপনাকে, thank you, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাংলাদেশে এখন তো নতুন করে দেশ স্বাধীন হচ্ছে, কে স্বাধীন করছে?
হচ্ছে। হ্যাঁ, স্বাধীন করছে তো শেখ মুজিবুর।
কেডা স্বাধীন করছে? এখন বর্তমানে কে আন্দোলন করছে?
ও ছাত্র জনতা।
ছাত্র জনতা। আচ্ছা, এখন নতুন করে সরকার কাকে চাচ্ছেন? মানে আওয়ামী লীগ যাক না বিএনপি যাক না নতুন কোন সরকার আসুক, কাকে চান?
এখন তো নতুন যে আছে তারই চাই।
এখন তো বর্তমানে তত্ত্বাবধায়ক সরকারের হাতে আছে, মানে নতুন করে আবার দেশে সরকার হিসাবে গঠন করে কাকে চান?
হ্যাঁ হ্যাঁ,
কাকে চান?
ওই ওয়ান যে লাভ হয়েছে এই লাগে আমরা চাই না,
কারে চান?
নতুন করে আরেকজন হোক।
নতুন করে আরেকজন।
হ্যাঁ।
হ্যাঁ, উনি বুঝতে পারতেছে না, আমি আপনাদের জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম। বিষয়টা হচ্ছে দেশ তো নতুন করে ছাত্ররা বলতেছে যে দেশ স্বাধীন করছে, এখন সরকার হিসাবে কাকে চান, আওয়ামী লীগ না বিএনপি নাকি নতুন কোন সরকার?
জি না, আওয়ামী লীগ না বিএনপি না, নতুন সরকার।
নতুন সরকার চান,
জি, নতুন সরকার চাই, আমরা শান্তি চাই,
শান্তি চান, নতুন সরকার। নতুন সরকার আসলে দেশ শান্তি হবে, শান্তি হইব।
নতুন সরকার চাই। জি ইনশাল্লাহ শান্তি হবে, শান্তি হবে।
ধন্যবাদ আপনাকে। মুরব্বী আপনি বলেন তো দেখি,
আমি ওনার কথাই, ওনার যে কথা বলছে আমি একমত ওনার সাথে।
মানে উনি যে কথা বলছে এই কথাই। হম, চাচি কি বলেন? হ্যাঁ,
একটা সমর্থন দিন।
সমর্থন একটা দেন, কাকে চান সরকার হিসেবে, কে আসলে ভালো হবে? বুঝেন না উনি। আসসালামু আলাইকুম।
কিতা বটটা কিতা হুনে লই।
আমার সালামের উত্তর দেন।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, বিষয়টা হচ্ছে এখন তো দেশ স্বাধীন হচ্ছে, কে করছে স্বাধীন?
ছাত্ররা
ছাত্ররা। এখন নতুন সরকার হিসেবে কাকে চান, আওয়ামী লীগ না বিএনপি নাকি নতুন কোন সরকার আসুক?
এটা কইতারি না,
আপনার সাপোর্টে কাকে কাকে ভালো মনে হয়?
এটা কইতারি না ভাই, আমরা ভালো করে কইতারি না।
ভালো বলে তো অবশ্যই। আপনি শুনেন, দশের সাথে আছেন, মানে দশে যেটা করে এটাতে আপনি আছেন।
হ্যাঁ, দশ লোক আছি।
দেশে বর্তমানে নতুন সরকার হিসাবে কাকে চান?
বেগা বেগা এটা বেগা বেগা কথা শুনে না।
বেটা। আচ্ছা, তো আপনি বলেন তো কাকে চাচ্ছেন?
আর বলবো না।
একই তো কথা, এখন বলেন না, সাপোর্টটা বলেন, আপনারা সাপোর্ট বলেন,
ও বলবো বলবো। এখন সাংবাদিক।
কাকে চান?
মুরব্বী কাকে চান নতুন সরকার হিসেবে? হ্যাঁ, নতুন সরকার মানে নতুন কেউ আসুক, আওয়ামী লীগ না বিএনপি না, নতুন কেউ আসুক।
হ্যাঁ, হ্যাঁ,
আপনার মত একই, সবার মত এক, সবার একমত, নতুন সরকার আসুক। Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ।